বর্তমান মানব সভ্যতার মূল চালিকা শক্তি হল বিদ্যুৎ। বিদ্যুৎকে বাদ দিয়ে বর্তমান বিজ্ঞানের অগ্রগতির কথা কল্পনাও করা যায় না। এই বিদ্যুৎ আমাদের জীবনকে যতটা সহজ করেছে তা অন্য কোনো প্রযুক্তি করতে পারেনি। আবার অধিকাংশ প্রযুক্তি এই বিদ্যুতের উপর নির্ভরশীল। কিন্তু বর্তমানে বিদ্যুতের একটি বড় সমস্যা হল লোডশেডিং। লোডশেডিং জনজীবনে দুর্ভোগ নিয়ে আসে। কিন্তু কেন হয় এই লোডশেডিং? GK555-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। লোডশেডিংয়ের কারণে আমরা বিদ্যুৎ বিভাগ বা সরকারের উপর বিরক্ত হই। তবে এটা সত্যি যে লোডশেডিংয়ের জন্য সবসময় বিদ্যুৎ বিভাগ বা সরকারকে দোষ দেওয়া যায় না। মাঝে মাঝে সমস্ত বিদ্যুৎ ব্যবস্থা টিকিয়ে রাখার স্বার্থে লোডশেডিং হয়ে থাকে। কিছু ক্ষেত্রে লোডশেডিং জনজীবনে দুর্ভোগ নিয়ে আসলেও জাতীয় স্বার্থে সেটি অনেক উপকারী। লোডশেডিং বিদ্যুৎ ব্যবস্থাকে টিকিয়ে রাখতে সাহায্য করে। এখন আপনারা হয়তো ভাবছেন লোডশেডিং আবার কিভাবে উপকার করতে পারে। লোডশেডিং হওয়ার অন্যতম কারণ হল বিদ্যুতের চাহিদার তুলনায় যদি উৎপাদন কম হয়, অর্থাৎ আমরা যে পরিমাণে বিদ্যুৎ ব্যবহার করছি তার তুলনায় যদি উৎপাদন কম হয়, তখন বিদ্যুৎ ব্যবস্থায় এই বাড়তি চাপকে লোডশেডিংয়ের মাধ্যমে উৎপাদনের সাথে সমন্বয় করা হয়। উদাহরণস্বরূপ, যদি এই মুহূর্তে বিদ্যুতের চাহিদা বা লোড হয় ৭,০০০ মেগাওয়াট এবং এই মুহূর্তে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে ৭,০০০ মেগাওয়াট, তখন বিদ্যুতের ফ্রিকোয়েন্সি হবে ৫০ হার্টজ। এটা হলো বিদ্যুৎ সরবরাহের স্বাভাবিক অবস্থা। কিন্তু হঠাৎ করে যদি আপনার বাসার টিভি, ফ্যান বা এসি বন্ধ করে দেন, তাহলে কিন্তু লোড কমে যাবে। ঠিক এভাবেই যদি অনেক পরিবার তাদের ব্যবহৃত লোড কমিয়ে দেয়, তখন দেখা যাবে মাত্র কিছু সময়ের ব্যবধানে লোড ৭,০০০ থেকে ৬,৫০০ হয়ে গেল। এবার আমাদের লোডের চাহিদা হলো ৬,৫০০ মেগাওয়াট, কিন্তু এখন বিদ্যুৎ উৎপাদন হচ্ছে ৭,০০০ মেগাওয়াট, অর্থাৎ এখানে ৫০০ মেগাওয়াট বিদ্যুৎ অপচয় হয়ে যাচ্ছে। এই অবস্থায় বিদ্যুতের ফ্রিকোয়েন্সি হবে ৫০.৭ হার্টজ। এই অতিরিক্ত বিদ্যুৎ জমা রাখার কোনো ব্যবস্থা নেই। ফ্রিকোয়েন্সি যদি ৫০ হার্টসের বেশি হয়, তবে আমাদের বুঝে নিতে হবে বিদ্যুতের চাহিদার তুলনায় অধিক উৎপাদন হচ্ছে। এই অতিরিক্ত বিদ্যুৎ উৎপাদনের জন্য কিন্তু প্রচুর জ্বালানি ও অর্থ ব্যয় হচ্ছে। চাহিদার তুলনায় এই অতিরিক্ত বিদ্যুৎ উৎপাদনের জন্য যে অর্থ ব্যয় হচ্ছে তা কমিয়ে আনার জন্য কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ হতে কয়েকটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বা পাওয়ার প্ল্যান্ট বন্ধ করে দেওয়া হয়। এবার উৎপাদনের পরিমাণ কমিয়ে ৬,৫০০ মেগাওয়াট করে দেওয়া হলো। এখন বিদ্যুতের ফ্রিকোয়েন্সি আবার ৫০ হার্টজ হয়ে গেল। অর্থাৎ আমরা এখানে বলতে পারি বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক পর্যায়ে আসলো। কিছুক্ষণ পর এর উল্টো চিত্র ঘটে। হয়তো কোনো কারখানা এতক্ষণ বন্ধ ছিল, সেই কারখানা চালু করা হলো। এর ফলে বিদ্যুতের চাহিদা বেড়ে হয়ে গেল ৭,৫০০ মেগাওয়াট। তখন বিদ্যুতের ফ্রিকোয়েন্সি হয়ে যাবে ৪৯.২০ হার্টজ। ফ্রিকোয়েন্সি যদি ৫০-এর নিচে নামে, তখন আমাদের বুঝে নিতে হবে এই মুহূর্তে চাহিদার তুলনায় কম বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। এখন আপনি হয়তো বলতে পারেন, তাহলে বন্ধ করা বিদ্যুৎ কেন্দ্রগুলো আবার চালু করে দিলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু না, এখানেই হলো এই বিদ্যুৎ ব্যবস্থার মূল সমস্যা।
ইচ্ছে করলেই কোনো পাওয়ার প্লান্ট মুহূর্তের মধ্যেই বন্ধ করা যায়, কিন্তু চাইলেই কোনো পাওয়ার প্লান্ট চালু করা সম্ভব নয়। এক একটি পাওয়ার প্লান্ট চালু করতে আধা ঘন্টা থেকে প্রায় 1 ঘন্টা সময় লাগে। এই 1 ঘন্টায় বিদ্যুতের চাহিদা অনেকটা ওঠানামা করবে, এমনকি প্রতি সেকেন্ডে এই চাহিদা পরিবর্তন হচ্ছে। তাই কখন বিদ্যুৎ কম লাগবে বা বেশি লাগবে তা ধারণা করা অসম্ভব। বিদ্যুৎ সরবরাহ ঠিক রাখতে নতুন পাওয়ার প্ল্যান্ট চালু করার আগ মুহূর্ত পর্যন্ত যদি চাহিদা আরও বেড়ে যায় এবং ফ্রিকোয়েন্সি 50-এর নিচে নামতে থাকে, তাহলে এক বিশাল ঝুঁকি তৈরি হয়। ফ্রিকোয়েন্সি কমতে কমতে যদি 48.6 এর নিচে নেমে যায়, তাহলে সমস্ত দেশের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো একযোগে বন্ধ হয়ে যাবে। এতে কোনো কোনো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বোমার মতো বিস্ফোরিত হতে পারে। এক্ষেত্রে পাওয়ার প্ল্যান্টগুলো স্থায়ীভাবে নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এভাবে দেশের সকল পাওয়ার প্ল্যান্ট নষ্ট হয়ে গেলে তা ঠিক করতে 2 থেকে 3 বছর পর্যন্ত সময় লাগতে পারে। কম ফ্রিকোয়েন্সির জন্য সকল পাওয়ার প্ল্যান্ট যদি স্থায়ীভাবে নষ্ট না হয়ে শুধুমাত্র বন্ধ হয়ে যায়, তবেও অনেক বড় বিপদ হবে। কারণ এই অবস্থা থেকেও সকল পাওয়ার প্ল্যান্টগুলো চালু করতে 16 ঘন্টা থেকে প্রায় একদিন সময় লাগতে পারে। এই অবস্থাকে বলে ব্ল্যাকআউট। 2014 সালে বাংলাদেশে ব্ল্যাকআউটের মতো ভয়াবহ বিদ্যুৎ বিপর্যয় ঘটেছিল। সে বছর নভেম্বরের 1 তারিখ সকাল 11টা 30 থেকে নভেম্বরের 2 তারিখ মধ্যরাত পর্যন্ত সারা বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গিয়েছিল। এই বিপর্যয়টি বিশ্বের ভয়াবহ বিদ্যুৎ বিপর্যয়গুলোর মধ্যে অন্যতম। বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থায় বড় ধরনের বিপর্যয় এড়ানোর জন্যই মূলত লোডশেডিং করা হয়। মনে করুন এই মুহূর্তে বিদ্যুতের চাহিদা 7500 মেগাওয়াট এবং উৎপাদন হচ্ছে 6500 মেগাওয়াট। এখন নতুন পাওয়ার প্লান্ট চালু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত বাড়তি বিদ্যুতের যোগান দেওয়া সম্ভব হচ্ছে না, তাই কোনো না কোনোভাবে বিদ্যুতের ব্যবহার কমিয়ে ফেলতে হবে। তখন নিয়ন্ত্রণ কক্ষ থেকে কোনো না কোনো এলাকার বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেয়। একেই আমরা বলি লোডশেডিং। এ ধরনের পরিস্থিতিতে সাধারণত কম গুরুত্বপূর্ণ এলাকা বা প্রত্যন্ত গ্রাম অঞ্চলের বিদ্যুৎ বিচ্ছিন্ন করে লোডশেডিং করা হয়। এর ফলে দেশের সামগ্রিক বিদ্যুতের চাহিদার মাত্রা অনেকটা কমে আসে। নির্ধারিত অঞ্চলভিত্তিক 200 থেকে 500 মেগাওয়াট বিদ্যুৎ ব্যবহার কমিয়ে আনার মাধ্যমে বিদ্যুৎ ব্যবস্থায় ভারসাম্য আনা হয়। সেদিক বিবেচনায় লোডশেডিংয়ে সাধারণ মানুষের অনেক ভোগান্তি হলেও দেশের মূল্যবান বিদ্যুৎ ব্যবস্থায় বড় ধরনের ক্ষতি এড়ানো যায়। তাই লোডশেডিং জাতীয় স্বার্থে একটি জরুরি পদক্ষেপ। তবে এর বাহিরেও আরও এক ধরনের লোডশেডিং হয়, একে বলা হয় শিডিউল লোডশেডিং। অনেক সময় বিভিন্ন গ্রিড বা সাবস্টেশনকে আগে থেকেই একটি নির্ধারিত পরিমাণ বিদ্যুৎ বরাদ্দ দেওয়া থাকে। সেই বরাদ্দ যদি দেশের চাহিদার তুলনায় কম হয়, তখন অল্প বিদ্যুৎ দিয়ে কোনো এলাকার সরবরাহ ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য নিয়মিত লোডশেডিং করা হয়। এ ধরনের লোডশেডিং জনগণের জন্য খুবই ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়। এখন আপনি হয়তো মনে করছেন উন্নত দেশগুলোতে তো কখনো লোডশেডিং হয় না। এর কারণ হচ্ছে সেখানে চাহিদার তুলনায় পর্যাপ্ত বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং সেখানে যদি বিদ্যুৎ উৎপাদনের তুলনায় চাহিদা কম হয় তবে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো বন্ধ না করে শুধুমাত্র লাইন ডিসকানেক্ট করা হয় এবং বিদ্যুতের চাহিদা বেড়ে গেলে লাইনগুলোকে আবার সংযোগ করা হয়। এমত অবস্থায় অনেক বিদ্যুৎ অপচয় হয়। এই অবস্থায় অনেক জ্বালানি ও অর্থের অপচয় হয়, যা কোনো নিম্ন বা মধ্যবিত্ত দেশের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আপনি যদি বিদ্যুৎ আবিষ্কারের ইতিহাস বা বিদ্যুৎ আবিষ্কারকের ইতিহাস সম্পর্কে জানতে চান তবে এই ভিডিওগুলি দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন। এ ধরনের তথ্যমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আপনি চাইলে স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।